আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্মৃতিসৌধ আসছি। তো আপনাদের যে জিনিসগুলো আগে বলেছিলাম, স্মৃতিসৌধের ভিতরে মাইল ফলকগুলো, যে আমরা কোন দিক দিয়ে কোন দিকে যাব তার একটা ইয়া করা আছে, ম্যাপ করা আছে। তো আমরা সামনে যাব। বাংলাদেশে যতগুলো বাহির থেকে যারা প্রধানমন্ত্রী বা মন্ত্রী মিনিস্টার বিশিষ্ট বর্গ ব্যক্তি যারা বাংলাদেশে এসে থাকে, তারা বাংলাদেশে আসার পরে স্মৃতিসৌধে আসে ফুল দেওয়ার জন্য শহীদদের স্মৃতিতে। তো তারা এসে একটা করে গাছ লাগিয়ে যায়। তো আমরা আজকে ওরকম একটা কিছু দেখাবো আপনাদের, যে কোন মন্ত্রী, কোন প্রধানমন্ত্রী, কোন রাষ্ট্রপতি কোন রাষ্ট্র থেকে এসে আমাদের এই স্মৃতিসৌধে, জাতীয় স্মৃতিসৌধে গাছ লাগিয়ে গেছে, কি গাছ লাগিয়ে গেছে, কত সালে লাগিয়ে গেছে, আমরা এরকম কিছু আপনাদের দেখাবো। আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা ছোট ছোট পায়ে হেঁটে ঠিক সেই জায়গাটায় চলে এসেছি, যে জায়গাটায় প্রথমেই আমাদের চোখে পড়ে গেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক রোপিত 23 জ্যৈষ্ঠ 1422, 6 জুন 2015 সাল। সে গাছ লাগিয়েছে একটা, এটা মনে হয় আতা গাছের মতো দেখতে, অলরেডি ফলও ধরেছে, খুব সুন্দর একটা। নরেন্দ্র মোদী যেরকম লোক সেরকম ফলটাই ধরেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফলটা আমি আপনার দেখানোর চেষ্টা করছি। এটা নরেন্দ্র মোদীর হাতে গাছ লাগানো। আসলে হয়তো এমন হয়েছে যে পরিচর্যার অভাবে গাছের ফলটা সুন্দর হয় নাই, ইনশাল্লাহ সুন্দর হবে। আর আমাদের শেখ হাসিনা চলে যাওয়ার পরে গাছের ফলগুলো এই অবস্থা। আমরা আর একটা গাছ দেখানোর চেষ্টা করছি প্রিয় ভিউয়ার্স, সেটা হলো গাছের নাম উদয় পদ্ম। এটা ভুটানের প্রধানমন্ত্রী, ভুটানের মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেরিং তোবগে কর্তৃক রোপিত। এটা লাগিয়েছে গাছটা 22 অগ্রহায়ণ 1421, 6 ডিসেম্বর 2014 সালে। এটা অনেক আগে লাগিয়েছে, আজ প্রায় 25 সাল, ওদিকে 6 বছর, 5 বছর, 11 বছর আগে গাছটা লাগিয়েছে। এই গাছটাও খুব একটা বড় হয় নাই, এই গাছটাও ছোট রয়েছে। একই ধরনের গাছ লাগিয়েছে ভারতের প্রধানমন্ত্রী এবং ভুটানের প্রধানমন্ত্রী, দুজনের একই ধরনের গাছ লাগিয়েছে।